আমার ইউটিউবের মনিটাইজেশন অন, আলহামদুলিল্লাহ সবগুলো সফল হয়েছে একমাত্র আপনাদের সকলের ভালোবাসার কারণে। একদিন আমি সিলভার প্লে বাটন নিয়ে আপনাদেরকে দেখাতে চাই। এইবার বলি আসলে আমার ইউটিউব সফলতার জার্নিটা কিভাবে শুরু হয়েছিল, টাকা ইনকাম করা শুরু করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসছি নতুন আরেকটা ছোট্ট ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমার ইউটিউব জার্নির এখন পর্যন্ত যেখানে এসে পৌঁছেছি সেটা শেয়ার করব। এবং আমার আশেপাশে দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব ঠান্ডা, কোনো ভেজাল নাই।
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
পরিবেশটা কিন্তু আসলেই অনেক ঠান্ডা, কারণ হচ্ছে এখানে কিন্তু বরফের চাদরে পুরাটা মাঠ ঢেকে গেছে। আমার আশেপাশে চারপাশে চতুর্দিকে শুধু বরফ আর বরফ, আর আকাশে শুধু বৃষ্টি আর বৃষ্টি। পিছনে আছে ছাতা,
Supercalifragilisticexpialidocious.
সবকিছু উড়ে যাচ্ছে, লন্ডভন্ড হয়ে যাচ্ছে। তারপরেও আমি আপনাদের কাছে এসেছি ছোট একটা সফলতার গল্প শেয়ার করতে। সেটা হচ্ছে এই যে দেখেন, আমার কাছে গুগল থেকে একটা চিঠি চলে আসছে, গুগল অ্যাডসেন্সের। অনেকের স্বপ্নের একটা চিঠি, আবার অনেকের কাছে কিছুই না। অনেকের কাছে এটা পৌঁছাতে সময় লাগে প্রায় 20 থেকে 30 দিন এশিয়ান কান্ট্রিগুলোতে, আর ইউরোপে বা আমেরিকা বা হচ্ছে ইউকে এগুলোতে পৌঁছাতে সময় লাগে মাত্র 1 থেকে 2 দিন। আমার ইউটিউবের মনিটাইজেশন অন, আলহামদুলিল্লাহ সবগুলো সফল হয়েছে একমাত্র আপনাদের সকলের ভালোবাসার কারণে। আমি এই চিঠিটা আমার হাতে পেয়েছি। এই চিঠিটা হচ্ছে আসলে এটার ভিতরে কয়েকটা পাসওয়ার্ড আছে, আর এই পাসওয়ার্ডটা হচ্ছে আমার গোপনীয় নাম্বার, যেটার মাধ্যমে আমি ইউটিউব থেকে পেমেন্ট পাবো। ইউটিউব মনিটাইজেশন অন হলেই শুধুমাত্র আপনি এই চিঠির জন্য ইউটিউবকে রিকোয়েস্ট করতে পারবেন। আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় 3000-এর মতো একটা পরিবার আমি গঠন করতে পারছি, এবং আস্তে আস্তে এটা আমি 100 কেতে নিয়ে যেতে চাই এবং একদিন আমি সিলভার প্লে বাটন নিয়ে আপনাদেরকে দেখাতে চাই। আপনাদের সকলের ভালোবাসা যদি আমার সাথে থাকে, ইনশাল্লাহ আমি সেই জার্নিতে সফল হব।
Right. All right, here we go.
Gosh, Dave.
That's huge, mate. That's huge.
It's good, isn't it?
I can see from my uni.
Can you?
That one, yes.
Whereabouts is it?
Huh?
Whereabouts can you see it from?
Me?
Yeah.
Yeah, where are you based?
Computer science.
Right, okay.
What course you are doing?
I'm doing film.
Film.
Business.
That's why you like that.
Yeah, business.
<laughs> Oh my God, that's huge, mate.
I wanted to be on the Oxford front page.
I thought maybe you're doing architecture because of making the shape of the door.
No, we should be.
In a past life, in a past life.
We should be. For this alone, we should get a degree.
Yeah. Political protest.
This is called discipline, commitment.
That's very nice, mate. I like it.
এইবার বলি আসলে আমার ইউটিউব সফলতার জার্নিটা কিভাবে শুরু হয়েছিল। আমি এখানে ভিডিও করা শুরু করলাম প্রথম দিক থেকে, এবং তারপরে হচ্ছে আস্তে আস্তে আমি উইকলি 2টা করে ভিডিও দিতাম। তারপরে যখন আমি আমার পড়াশোনা, তারপরে পার্ট টাইম জব, আপনারা জানেন যে একটা দেশে থাকলে একটা স্টুডেন্ট যদি পড়াশোনা করে তাহলে কিন্তু তার আসলে সময় থাকে না অন্য কিছু করা, রান্না বান্না, ঘরের কাজ, কাপড় ধোয়া, তারপরে হচ্ছে বাজার করা, তারপরে হচ্ছে নিজের পড়াশোনা করা, তারপরে হচ্ছে আপনার জব করা, এগুলো মিলিয়ে কিন্তু আসলে ওই রকমভাবে সময় পাওয়া যায় না। তারপরেও কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে এন্টারটেইন করার জন্য, যতটুকু পারি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে ইউকের প্লেসগুলো দেখাই। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা হচ্ছে নতুন, পানি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, আসলে অনেক বরফও পড়তেছে, যাই হোক, তো আপনারা যারা হচ্ছে ইউটিউবে নতুন, তারা যদি আসলে ইউটিউব জার্নি শুরু করতে চান এবং মনিটাইজ পর্যন্ত পৌঁছাতে চান, শুধুমাত্র আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা ধৈর্য ধরে থাকুন। রেগুলার উইকলি অ্যাটলিস্ট 2টা করে ভিডিও আপনারা আপলোড দেন, ভালো করে থাম্বনেইল ক্রিয়েট করেন, আর হচ্ছে ভালো করে এসইও করেন, এবং পাশাপাশি আপনারা কন্টেন্ট একটু ভালো করার চেষ্টা করুন। আমার কন্টেন্ট এতটাও ভালো না আমি জানি, বাট তারপরে আমি চেষ্টা করছি আরও ভালো করার। আপনারাও ধৈর্য ধরে থাকুন। 4000 ওয়াচ আওয়ার টাইম আর মেবি 1000 সাবস্ক্রাইবার, এই দুইটা ক্রাইটেরিয়া আপনার মিট হয়ে গেলে আপনি কিন্তু ইউটিউব মনিটাইজেশন অন হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনি কিন্তু টাকা ইনকাম করা শুরু করবেন। যাই হোক বন্ধুরা, আমি এখন বাসায় চলে যাইতেছি, অনেক বৃষ্টি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।